সাংসদ তহবিলের টাকা নয় ছয়ের অভিযোগ, মূলত সত্তর থেকে পঁচাত্তর কোটি টাকা তছরূপের অভিযোগ শতাব্দী রায়। মূলত সাংসদ তহবিলের টাকা খরচের তদন্তের দাবি তদন্তের দাবি করেছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। শতাব্দী রায়ের সাংসদ তহবিলের টাকা খরচের তদন্তের দাবি জানাচ্ছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। সেই টাকা তছরূপ হয়েছে বলে অভিযোগ করছেন তিনি। সাংসদ তহবিলের টাকা নয় ছয়ের অভিযোগ বিজেপির, সত্তর থেকে পঁচাত্তর কোটি টাকা তছরূপ হয়েছে অভিযোগ করছেন জগন্নাথ চট্টোপাধ্যায়। তার অভিযোগটা একবার শোনাই।
করে মানে ভুয়ো টেন্ডার ফ্লোট করে ষাট লক্ষ টাকা তছরূপের ঘটনা ঘটছিল। এবং এটি শুধু প্রথম নয়, গত পনেরো বছর ধরে আমাদের আশঙ্কা, পনেরো বছর ধরে মাননীয় সাংসদ শতাব্দী রায়ের অন্তত সত্তর পঁচাত্তর কোটি টাকার কাজ ঠিক এইভাবে লুট হয়েছে। এবং আমি কেন্দ্রীয় তথ্য পরিসংখ্যান এবং প্রকল্প রূপায়ণের মন্ত্রী, তার সচিব, লোকসভার অধ্যক্ষ, সিবি এবং ইডি ডাইরেক্টরকে চিঠি দিয়ে এর পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি। আমি মনে করছি যে, বা ভারতীয় জনতা পার্টি মনে করছে যে শতাব্দী রায়ের যা কাজ হয়েছে গত পনেরো বছরে তার মধ্যে কোনো না কোনোভাবে এভাবে ভুয়ো বা ফিক্সড টেন্ডার করে এইভাবে কাজ বিতরণ হয়েছে।
জগন্নাথ চট্টোপাধ্যায়ের বক্তব্য শোনালাম। ভোলানাথ চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন। ভোলানাথ, মূলত অভিযোগটা করছেন যিনি জগন্নাথ চট্টোপাধ্যায়, কেন তার এই অভিযোগ? প্রায় সত্তর থেকে পঁচাত্তর কোটি টাকার একটা আর্থিক তছরূপের অভিযোগ করছেন তিনি।
দেখো, বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় আজকে সাংবাদিক সম্মেলন করে তিনি যেটা বলেছেন যে সাংসদ শতাব্দী রায় পনেরো বছরের যে উন্নয়নের নামে যে সাংসদ তহবিলের যে টাকা প্রায় সত্তর থেকে পঁচাত্তর কোটি টাকা কিন্তু তছরূপ হয়েছে। এবং এই বিষয়ে কিন্তু তিনি যেটা বলেছেন যে তদন্ত করানোর কথা বলেছেন, পাশাপাশি ইডি এবং সিবিআই কে বিষয়টি দিয়ে তদন্ত করার কথা বলেছেন। যদিও এই বিষয়ে কিন্তু সাংসদ শতাব্দী রায় যেটা বলেছেন তার বিরুদ্ধে যেসব অভিযোগ তুলেছেন পুরোটাই ভিত্তিহীন। তিনি যদি পঁচাত্তর পয়সার যদি দুর্নীতি দেখাতে পারেন তিনি সেটা তিনি দেখান, অর্থাৎ তিনি কিন্তু এই যে দুর্নীতি হয়েছে সেটা মানতে নারাজ। কিন্তু বিজেপির তরফ থেকে যে দুর্নীতি হয়েছে তার কিন্তু তদন্ত চেয়ে সিবিআই এবং ইডির দ্বারস্থ হতে চাইছে বিজেপি।
ভোলানাথ, ধন্যবাদ জানাই আপনাদের। এবার দেখাবো ঠিক শতাব্দী রায় সম্প্রতি কদিন আগে যে বক্তব্য রেখেছেন, কারণ তার এই ফান্ডের টাকা, তার সংসদ তহবিলের টাকা তছরূপ হয়েছে যখন অভিযোগ করছেন জগন্নাথ চট্টোপাধ্যায়, কিন্তু সংসদ তহবিলের টাকা কিভাবে কাজ হয়, সে টাকা কিভাবে কাজে কোন কোন খাতে লাগানো হয় বলেছিলেন শতাব্দী রায়। এই তার সাম্প্রতিক একটু বক্তব্য শোনাবো।
আপনার এলাকায় আপনার এমপি কি কি কাজ করেছে দেখে আপনারা জানেন? একটুখানি হাত তুলবেন, কে কে জানেন এমপিরা আপনার এমপি আপনার এলাকায় কি কি কাজ করেছে, কজন জানেন? চার পাঁচটা।
হাত উঠলো? ছটা, সাতটা, আটটা, গুনছি গুনছি গুনছি।
এই বক্তব্য কিছুদিন আগের, কিন্তু আজ যে অভিযোগ করছেন জগন্নাথ চট্টোপাধ্যায়, এবং জগন্নাথ চট্টোপাধ্যায়ের এই আর্থিক তছরূপের অভিযোগ নিয়ে আজ আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন সাংসদ শতাব্দী রায়ের সঙ্গে, তাহলে তার কি প্রতিক্রিয়া, তিনি কি মানছেন এই তছরূপ হয়েছে, তারই বক্তব্য শুনি।
বছরে এমপি সম্পর্কে কেউ আঙুল তুলতে পারেনি, আর ও দোষ কাকে দিল সেটাই বুঝতে পারলাম না। যদিও এমপি এমপি অ্যালটমেন্ট করে দিয়েছে, এবার কোথায় কি হচ্ছে ও বার করুক। ও এখনো ইলেকশন আসছে, কিছু একটা বলতে হবে, কিছু একটা পাবলিসিটি চাই, ওই জন্য করছে। এটা তোমরাও তো আছো, কোনোদিন তো এটা তো এমপির নামে, এমপির দোষ তো কেউ দিতে পারবে না এই বিষয় না।
হুম।
এত বছর ধরে এমপি এমপি ল্যাড নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে পেরেছে, স্বচ্ছতার সঙ্গে হয়েছে। তো বাকি ও উতুর ব্যাপারটা বলেছে, উতু তো প্রেস কনফারেন্সকে ক্লিয়ার করে দিয়েছে, ব্যাস তো ওদের প্রশ্ন, ও যাকে বলেছে সে উত্তর দিয়েছে।
আর একটা বিষয় যেটা, হ্যাঁ বলুন।
মানে মানে কোথাকার গল্প কোথায় আনছে। তো পঁচাত্তর কোটি টাকা তো ও বার করুক না, ওকে বলুক না, পঁচাত্তর পয়সার পয়সার গল্প বলুক আমার নামে।
হুম।